প্রেম ঘটিত বিষয় নিয়ে নন্দীগ্রাম কলেজে প্রিন্সিপালের রুমে হাতাহাতি এবিভিপি ও টিএমসিপির মধ্যে, আর সেই ভিডিও ভাইরাল হলো সমাজ মাধ্যমে। জানা যাচ্ছে, কোনো এক বহিরাগতকে নিয়ে প্রেম সংক্রান্ত বিষয়ে ঝামেলা ও মারধর করার অভিযোগ ওঠে গতকাল। সেই অভিযোগ নিয়ে নন্দীগ্রাম সীতানন্দ কলেজের অধ্যক্ষের কাছে গেলে সেই প্রিন্সিপাল রুমেই এবিভিপি ও টিএমসিপি বচসা থেকে মারধর করার অভিযোগে একে অপরের বিরুদ্ধেই। মুহূর্তে সেই ভিডিও ভাইরাল হয়েছে। দুই ছাত্র সংগঠনের দাবি একে অপরের বিরুদ্ধেই। যদিও কলেজের অধ্যক্ষ এই নিয়ে কোনোই প্রতিক্রিয়া দিতে রাজি হননি।
পূজার সমস্ত জিনিসপত্র রুমে আছে, চাবি কোথায় আছে? অরূপবাবু আসেনি, ফোন।